তো হ্যালো ফ্রেশ, ধান খেতে আমি আছি আজকে আজকে আছি ধান খেতে। দেখেন ওই যে গেতাছে পানি গেতাছে পানি গেতাছে কি এর লিগে আমার ধান খেতের অ্যাকচুয়ালি বেমার লাগছে না কি লাগছে আমি নিজেও কই হারতেছি না। আমার ধান গুলো এত ফুলে বেরিয়েছে পুরে করে ফুলে বাইরানোর বাদেও কি বস্তুটা ছড়াইতেছে না, একবারে জমা ধরেছে বাইল যেমন নাকি বাইরে এসে ধানের থেকে বাইরে হেরে জমা হয়ে রয়েছে। আপনি দেখাইতেছে আমি, এ দেখে থাকেন, এই যে দেখছেন ধান থোর বাইরে এসে এই সাইড দিয়ে ব্যাখানটি প্রায় দুই দুই বিঘা এক পর নাগাল থোর বাইরে গেছে গা। আর এই সাইডে দেখতেছেন, এই সাইডে থোর বাইরে নাকি এই মাঝে মাঝে ইয়ে জ্বলে গেছে গা ধান, প্লাস ইন্দুরে কাটছে দুটোই করছে আর কি। তো আর এই যে থোর যে বাইরেতেছে না, আর এই ধানগুলো যে লাল হয়ে গেছে, প্লাস বাইল গুনা মরে মরে গেছে। আমি দেখাইতেছি আপনাকে, এই যে এরকম মরে মরে গেছে, এই যে এটা যেমন নাকি মরে গেছে গা, ওই জন্য মরে গেছে, মরে গেছে, এরকম করে মাঝে মাঝে মরে মরে গেছে। এটা মেডিসিন জুল মেডিসিন জুল জানেন আপনারা কমেন্ট করে জানাবেন, জানালে খুবই উপকার হইতো। তো আমার এন্ট্রি আছে আজকে ভিডিও ধান ক্ষেতের। তো বাই।